আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা আইপিএস আইপিএসের মাধ্যমে ফ্যান লাইট চালানোর জন্য একশো এম্পিয়ার ব্যাটারি, পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি, এমনকি দুইশো এম্পিয়ার ব্যাটারি, যে কোনো এম্পিয়ারের ব্যাটারি নেন না কেন আমরা কিন্তু তৈরি করে দিচ্ছি। এই লিথিয়াম ফসফেটের হতে পারে, এটা প্রিজমেটিক সেল হতে পারে, সিলিন্ডার সেল, এবং এমনকি প্রিজমেটিক সেলের ভিতরে নাট সিস্টেম হতে পারে, রিপিটও হতে পারে। যেটাই হোক না কেন আমরা কিন্তু আইপিএসের জন্য কমপ্লিট রেডি করে দিচ্ছি। তবে এইভাবে না, আমরা কিন্তু এখন ক্যাবিনেট করে অনেক সুন্দর করে দেখার মতো করে ঠিক এরকমটি করে কিন্তু আমরা আপনাদের দিচ্ছি এখন এই মুহূর্তে। যদি আপনাদের একান্ত প্রয়োজন পড়ে অবশ্যই নক করবেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, আমি ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে দেওয়ার জন্য, অথবা আপনারা আমাদের দোকানে এসেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।